বন্ধুরা, তোমরা যারা যারা একাদশ শ্রেণীতে পড়বে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা জানো একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে এবং দ্বাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে। তো আজকের এই ভিডিওতে আমি বাংলা ও ইংলিশের দুটো সেমিস্টারের সিলেবাস তোমাদেরকে দেখাবো পিডিএফ সহ। তোমরা আস্তে আস্তে ভিডিওটি দেখো, বুঝতে পারবে এবং কিভাবে তোমরা পিডিএফটি ডাউনলোড করতে পারবে সেটিও আমি ভিডিওর মধ্যে বলে দেব। তো প্রথমে দেখো এখানে রয়েছে দেখো যে সেমিস্টার ওয়ান তোমাদের কি কি রয়েছে। রয়েছে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভাষা, বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি। এখান থেকে দেখো কোনটা থেকে কত নম্বর আসবে পাশে দিয়ে দিয়েছে মার্কস বলে লেখা রয়েছে। তারপরে দেখো এবারে দেখো রয়েছে সেমিস্টার টু বেঙ্গলিতে, হ্যাঁ কি কি গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতির ইতিহাস ও প্রবন্ধ রচনা। এখানে কত নম্বর করে থাকবে সেটাও বলে দিয়েছে। এবারে তোমরা দেখে নাও সেমিস্টার ওয়ানে সিলেবাসে কি কি রয়েছে। প্রথমে রয়েছে দেখো গল্প, পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধ রয়েছে বিড়াল, কবিতা রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, আন্তর্জাতিক গল্প রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্তুরে বুড়ো, যেটা পূর্বের সিলেবাসে ছিল। তারপরে রয়েছে মার্কেজ। এবারে ভারতীয় কবিতা রয়েছে দেখো চারণ কবি। তারপরে রয়েছে ভাষা থেকে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার আর বাংলা ভাষা বৈচিত্র্য। আর বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতি থেকে কি কি রয়েছে? রয়েছে দেখো প্রাচীন বাংলা, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, হ্যাঁ এর মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, এগুলো কিন্তু পূর্বের সিলেবাসে ছিল। এইবারে দেখো সেমিস্টার টুতে কি কি রয়েছে। রয়েছে ছুটি, তেলেনাপোতা আবিষ্কার, গল্প, কবিতার মধ্যে রয়েছে ভাব সম্মিলন, আর রয়েছে লালন শাহ ফকিরের গান আর নুন কবিতা। এই নুন কবিতা কিন্তু পূর্বের এতে সিলেবাসে ছিল। আর নাটক রয়েছে আগুন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ রয়েছে দেখো পঞ্চতন্ত্র। তারপর বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসে তোমরা একটু দেখে নাও। তারপর দেখো রয়েছে প্রবন্ধ। প্রবন্ধ তোমাদের কিভাবে লিখতে হবে এখানে বলে দিয়েছে। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং শিরোনাম দেবে। এবং এর একটা অথবা দেওয়া থাকবে কেমন, একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। যেটা উচ্চ মাধ্যমিকের সিলেবাসে ছিল সেটাই কিন্তু তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টুতে দিয়ে দিয়েছে। এবারে আমরা ক্লাস ইলেভেনের ইংলিশ সিলেবাসের সেমিস্টার ওয়ান ও সেমিস্টার টুটা দেখে নেব। কোর্স অবজেক্টিভস কী কী থাকবে তোমাদের সেগুলো সব দিয়ে দিয়েছে। Listening and comprehension, speaking skill, reading and comprehension, writing skill, grammar. এখানে দেখা পাচ্ছ কোর্স স্ট্রাকচার, হ্যাঁ এখানে কোন পার্ট থেকে কত নম্বর আসবে সেটা দিয়ে দিয়েছে, প্রোজ, ভার্স, হ্যাঁ তারপর rapid reader, textual grammar, reading comprehension, সমস্ত কিছু থেকে কিন্তু তোমাদের নম্বরগুলো পাশে দিয়ে দিয়েছে, সেটা তোমরা দেখা পাচ্ছ। এবং এখানে তোমাদের দেখো সেমিস্টার টুতে চল্লিশ নম্বরের যেটা থাকবে সেটাও তোমাদেরকে কেমনভাবে থাকবে সেটা বলে দিয়েছে। এবং তোমাদের দেখো এখানে প্রজেক্ট নম্বর কেমন থাকবে সেটাও বলে দিয়েছে। এইবারে তোমরা দেখে নাও এখানে রয়েছে দেখো সেমিস্টার ওয়ান। সেমিস্টার ওয়ানে কী কী থাকছে তোমাদের দেখো অ্যান অ্যাস্ট্রোলজার ডে, তারপর the Swami and mother worship from, এই যে পার্টগুলো সেগুলোর কিন্তু পাশের নাম্বারও দিয়ে দিয়েছে। তারপর দ্বিতীয়তে যে ইউনিট থাকবে সেখানে কি কি থাকবে সেগুলো একটু দেখে নাও। তারপর তৃতীয় ইউনিটে কি থাকবে, চতুর্থ ইউনিটে কি থাকবে সেগুলো সব কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। এবং সেমিস্টার টু, সেমিস্টার টুতে ওরকম দেখো ইউনিট ওয়ানে প্রোজ থাকবে, হ্যাঁ তোমরা দেখা পাচ্ছ। তারপরে ইউনিট টুতে কি থাকবে দেখা পাচ্ছ। তারপর দেখো ইউনিট থ্রি এখানে কি কি থাকবে সেগুলোও বলে দিয়েছে। ইউনিট ফোরে কি কি থাকবে বলে দিয়েছে এবং ইউনিট ফাইভে কি কি থাকবে সেগুলোও কিন্তু অলরেডি বলে দিয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকেকার ভিডিও, আশা করি তোমরা বুঝতে পারো। বন্ধুরা এই ভিডিওর পিডিএফ লিঙ্কটি তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা আমি একটু বলে দিই। আমার এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখানে পিডিএফ আমি দিয়ে দেবো। পারলে তোমরা যারা যারা চাও তারা তারা কিন্তু আমার এই ভিডিওর যে পিডিএফ লিঙ্কটি তোমরা ডাউনলোড করে নিতে পারো। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং এই রকমের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।